কুটিটা ডং ডং করে দিলাম এদিকে। বালতিতে ভুট্টা নিয়ে বৌদিরা আগেই ঘুরি বলো মাকে বলো।
Eight seven nine seven.
নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজ সকাল থেকে আমাদের রান্নাঘরে তোড়জোড় রান্না বান্না। এদিকে বড় বৌদি, ছোট বৌদি, তারপর বড় ভাস্তি, তিনজন মিলে আমাকে সব জোগাড় করে দিচ্ছে, আর আমি বসে বসে ওই যে রান্নাটা করছি। তো আগের ভিডিওতে তোমাদেরকে বলেইছি আমাদের আজকে না ছোট্ট করে ছাদ ঢালাই আছে। তো আমাদের ঘরের ডিজাইনটা না আগে অন্যরকম ছিল, সে কারণে একটি রুম বাড়ানো হবে বলে নিচ থেকে এই যে এই রুমটি তোলা হয়েছে, তো তারই আজ ছাদ ঢালাই হবে। তো বৌদি সকালে এই যে স্নান টান করে আমাকে নিচে জোগাড় করে দিয়ে আবার চলে এলো। ছাদের মধ্যে এই যে পুজো দিতে হয় নাকি, প্রথম যেহেতু ছাদ ঢালাই হচ্ছে, তো বৌদি সেই আর কি পুজো দিচ্ছে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকে যেও। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। বন্ধুরা, তো না স্কিপ করে দেখতে থাকো।
নামায়নি তো, নামায়নি মানে হ্যাঁ, তো ওটাই বলছি, নামায়নি গাড়িতে।
সব থেকে বড় ছাট্ট করবার সময়, বড় ছাট্ট করবার সময় অনেক সময় লাগি যায় না,
হুম, সারাদিন সারাদিন।
সারাদিন আর লোকও থাকে।
তোমাদের দাদাভাইয়ের আজকে আসার কথা ছিল সেই সকালে, কিন্তু অনেকটাই বেলা করে এসছে। মেজদা একা বাড়িতে, ছোট দাদাও নেই, বড়দাও নেই, মানে বড় দাদা আর ছোট দাদা কিন্তু বাড়িতে অত থাকে না, মাঝে মধ্যে আসে কয়েকদিনের জন্য। যেমন ছোট দাদাই এসেছিলো লক্ষ্মী পুজোর সময়, তখন যেন দাদার অ্যাক্সিডেন্ট হয়ে গিয়ে পা ভেঙে গিয়েছিলো বলে কয়েকটা দিন ছিল বাড়িতে, তবে ওই যে চলে যেতে হয়েছে। তো বাড়িতে একাই মেজদা, তারপর এটা ওটা তো আছেই, নিতে যাচ্ছে, এটা করছে ওটা করছে। তো আর কি মা, বৌদি, তারপর দাদাও বলেছিল একটু সকাল সকাল এসে আর কি ছাদে সময় দিতে, কিন্তু অনেকটাই দেরি করে এলো। কাজ আমাদের অর্ধেকের মানে শেষের দিকে প্রায়, তখন আর কি এসছে।
তো কিছু করার নেই, তার জন্য একটুখানি রাগ করেছি আমি তোমাদের দাদাভাইয়ের ওপরে। আর মেজো বৌদি তা সকালেই চলে গেছে জমিতে, এইদিকে আবার জমিরও কাজ চলছে। আর যেহেতু ভুট্টা লাগাচ্ছে, ভুট্টার না ওই বীজগুলো আগে ভিজিয়ে রাখতে হয়। তো ভিজিয়ে অনেক দিন থেকে গেলে যেমন বেরোয় না, অঙ্কুর বেরিয়ে যায়, তখন কিন্তু অতটা ভালো হয় না। বেশি বড় হয়ে গেলে সেটা অসুবিধা হয় না, যখন লাগাবে তখন তো ভেঙে যাবে। তো এইদিকে ওটারও সময় হয়ে যাচ্ছে লাগানোর, তিন চার দিন হয়ে গেল। আর এদিকে বাড়িরও কাজ, কোন দিকটায় কী করবে মানে সামাল দিতে পারছে না। আর এই যে বড় বৌদি কাজে যাচ্ছে, আবার কাজ শেষ করে এসে আবার গরু ছাগলের জন্য খাবার এই যে কাড়ি কেটে দিচ্ছে। এগুলো অবশ্য ছাগলকে খেতে দেবে সেই জন্য বেশি আর কি ছোট ছোট করে কাটছে। গরুকে যখন খেতে দেয় তখন একটু কিন্তু বড় বড় আর কি কাড়িগুলো কাটে। তো ছাগলের জন্য এখন বৌদি খাবার বানাচ্ছে। আমরা চুলি গেলতে বাইরে গেলে
রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে এই যে দেখো বাসনপত্র যা ছিল হাঁড়ি পাতি সব মেজে ঘষে একবারে পরিষ্কার করে তারপর কাজে আবার যাবে। তো মেজো বৌদি আগেই চলে গিয়েছে, বড় বৌদি এখন যাবে, আর ছোটো বৌদির একটুখানি দেরি হবে।
পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখছো বন্ধুরা কতটা সুন্দর। আজকে যেন ক্যামেরার সামনে আসাই হয়নি, এই যে এলাম বিকেলবেলা। বাড়িতে প্রচুর কাজ, প্রচুর বলতে গেলে। বৌদিদেরকে তো দেখছোই, শুধু খাওয়ার টাইমটা খাচ্ছে, তারপর ওই জমিতে এখন আবার জমিতে গিয়েছে। তো আমিও অবশ্য জমিতেই এখন যাচ্ছি। যে দেখো বালতিতে ভুট্টা নিয়ে বৌদিরা আগেই গিয়েছে, তো শেষ হয়ে গিয়ে যাবে নাকি আর অল্পটুকুনি আছে, এই সব আর কি নিয়ে যাচ্ছে এখন বৌদি। ছোট বৌদি একটু আগেই গেল, সব ওই যে হাঁড়ি পাতি সব মেজে ঘষে আর কি। তো রান্না বান্না আজকে প্রচুর হয়েছে, এই যে ছাদ ঢালাই হলো বলে খাওয়া দাওয়া একটুখানি হয়েছে, তো সেই জন্য আর কি দেরি হয়ে গেলো অবশ্য বিকেলে কাজে বেরোতে। তো এখন আর কি গেল ছোট বৌদি, তার পিছু পিছু আমি যাচ্ছি। তো চলো আজকে মনে হয় কমপ্লিট হয়ে যাবে, অল্পটুকুনি আছে। তবে জানো মেজদাও নেই আজকে, বৌদিরাই শুধু করছে। মেজদা একা আবার কি করবে, এইদিকে ঘরের এই দিকটা সামলাচ্ছে, সব ধান খেয়ে নিচ্ছে, সব ধান খেয়ে নিচ্ছে। তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাই এলো অনেকটা দেরি করে এসে আবার ওই যে দাদাকে নিয়ে আমাদের আমার শ্বশুরবাড়ি ওই জায়গাটাতে যেন এক জায়গায় খেলা হচ্ছে, তো সেখানে ফুটবল ফুটবলে খেলা হয়তো, হ্যাঁ ফুটবল খেলা, তো ওখানেই গেল আর কি। তো চলো যেতে যেতে গল্প করি, নাহলে আবার দেরি হয়ে যাবে।
তো আমার তো আজকে শ্বশুরবাড়ি যাওয়ার ওখানে কথা ছিল যে যাব আর কি, কিন্তু যাওয়া হলো না। রাগ করেছি তোমাদের দাদাভাইয়ের উপরে, প্রচণ্ড রাগ করেছি। ওই যে কালকে গেছে জানো, মাও বলেছে, ছোটো বৌদিও বলেছে, দাদাও বলেছে কি একটুখানি এসে সময় দিতে, ওই যে ঢালাই হবে সে কারণে। তো
আজকেই পড়েছে ওর কাজের হাট, আসতে এতটা দেরি করেছে। সত্যি কথা বলতে আজকে রাগ করে কিন্তু আমি বাড়িতে যাইনি, বলেছি যাও তুমি তোমার মার বাড়িতে থাকো আর আমি আমার মার বাড়িতে থাকি, নাও যাবোই না আর তোমার বাড়িতে, এইভাবে করে আর কি রাগ করে আছি। তো এই যে দেখো, এই হচ্ছে আমাদের জমিতে আর কি জল দেওয়ার ব্যবস্থা করা আছে। তো আলুর জমিতে জল দিচ্ছিল আমার জামাইবাবু আর কি, তো সেটা একটুখানি দেখালাম। আর এখানে এসে দেখছি মেজো বৌদি ওই যে যেটা দিয়ে টেনে আর কি দাগ দেয় সেটা করছে, আর দুই বৌদি মানে দুই বৌদি আর কি ভুট্টা বসাচ্ছে। আর বাবু এসে দেখছি কি এখানে বসে আছে, মানে দুই ভাই খেলো করছে। আমি ভেবেছিলাম হয়তো পিসিদের বাড়িতে ওখানে আছে, কারণ ছোটো ভাস্তে ওখানে খেলা করছে, তো আমি ভেবেছিলাম ওখানেই আছে, তো দেখছি না এখানে আছে আর কি। আর ওরও না বেশ ভালো লাগছে এইভাবে মামিরা কাজ করছে, আর এই যে মাটিতে বসে বসে খেলো করছে। তবে আমিও একটুকু বারণ করছি না, কারণ বাড়িতে এলে ওর যা খুশি ইচ্ছে ও করতে পারে, মানে ধুলো বালি এটা ওটা খেলতে পারে। যেমন আমি ছোটোবেলা আমার সময়টা কাটিয়েছি, আমি চাই আমার ছেলেও সেই রকমভাবেই সময়টা কাটাক। তো চলো আমিও একটুখানি কাজ করে দিই বৌদিদের হাতে হাতে, তাহলে তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাবে আর কি।
এই জমি চাষ দিচ্ছে।
আমার আমার আমার
ও মুই কি করো এলাম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঝোঁকাও না,
মা
না যা গিরগির করে।
বলেছি আমার
এই যে তোমার মা, কোন মা আবার?
হয়েছে মা আমার আমার আমার
ওই যে তোমার মা জুতা পেলো একটা নতুন, ফেলে দিল জুতা। বলো মাকে, বলো
মা মা
নাও নে, চাচিকে কাজ করতে দাও। এদিকে আসো, এদিকে এদিকে ভিডিও দেখবো তা আসো। পাল তুলে ওই নৌকা ধারে। আচ্ছা
আমি বলবো
হুম হুম। ইস, তুমি একদম প্রচুর ডিস্টার্ব করছো বুঝলা।
মনে
ওই তো ওই তো দেখা যাচ্ছে, দেখো সবাই দেখা যাচ্ছে, এই যে বাইস্কোপ।
আমাকে
হুম, তোমাকেও দেখা যাচ্ছে।
তো তো যায় না তো।
তোমাকে যেতে দেয় না তো।
আমাকে?
হ্যাঁ তোমার।
তুমি তুমি নাকটার কি অবস্থা হয়েছে সেটা আগে আমাকে বলো। তোমার নাকের অবস্থাটা কি হয়েছে সেটা আগে আমাকে বলো। আমাদের জমির পাশে না একটা বাঁশঝাড় আছে, এত মানে মনে হচ্ছে কি সারা দুনিয়ার পাখি সব এখানে এসে বাসা বেঁধেছে। আওয়াজ হয়তো তোমরা শুনতে পাচ্ছ, দাঁড়াও দেখাচ্ছি বাঁশঝাড়টা।
তো বন্ধুরা, পাখির কিচিমিচি আওয়াজ শুনে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো বন্ধুরা।
ঝগড়া বেঁধে গেছে, ঝগড়া। ও একটা একটা ঢেল ঝাঁটা মারে যাচ্ছ না, না না বাজারটা বাজারটা উড়াইবে, ভালো দেখাবে কর। রো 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 মারে। হুম, কিছু ওই হই কিনি আমার বালবানের কিচ্ছু হলো না, কিচ্ছু হলো না, কিচ্ছু হলো না।
আমি।